আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. Iftar special আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি, এখানে আপনার না লাগছে আলু, না লাগছে মাংস, না লাগছে মাছ, এগুলো কোনো কিছুই লাগছে না। তারপরেও দেখা যাচ্ছে যে এই খাবারটা খেতে সব থেকে বেশি টেস্টি এবং এখানে আপনি মাংসের একটা খুব দারুণ একটি টেস্ট পাবেন। আর সেটা কিভাবে জানতে হলে অবশ্যই আমার এই রেসিপিটি ফুল দেখে নিতে হবে। তবে দর্শক, আর বেশি কথা বাড়ছি না, ঝটপট আমরা এই মজাদার রেসিপিটি দেখে নিব আর সেই সাথে ইফতারে এই আইটেমটি রেখে দেব। প্রথমেই আমাদের একটি পুর বানিয়ে নিতে হবে, সেটা তৈরি করে নিচ্ছি। আর এর জন্য আমি একটি প্যানের মাঝে সামান্য একটু তেল দিয়েছি, এক টেবিল চামচ হবে, এবং দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের থেকে বেশি পরিমাণে পেঁয়াজ। এখানে আমাদের পেঁয়াজটা মেইন। পেঁয়াজটাকে আমি প্রথমে একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি, এটাকে ভাজা ভাজা করবো না, নরম করে নিব। এবং সেই সাথে কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি দুইটা। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে আসবে। দর্শক, বরাবরের মতোই বলতে চাই, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখবেন। এখানে আমি হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং জিরার বাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন আমি যেই যেই মশলাগুলো এখানে দিয়েছি সেগুলো সব দিতে। এবারে মশলা কাঁচা গন্ধটা বের হয়ে যাওয়া পর্যন্ত আরও একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এই সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রয়েছে। এগুলো যেন পুড়ে যেতে না পারে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম হবে শুকনো মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো যাতে করে কালারটা ভালো আসে। সেই সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে এবং সেই সাথে সয়া সস দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে। যেহেতু আমি সয়া সস দিয়েছি তাই আগে লবণটা আমি খুবই অল্প দিয়েছি, তাই সয়া সস ব্যবহার করলে লবণটা অবশ্যই অল্প করে দিবেন। এবার সামান্য একটু পানি দিয়ে এগুলোকে আমি আরও একটু পরিমাণে রান্না করে নিচ্ছি মিডিয়াম টু লো হিটে, যাতে করে এগুলো আরও একটু পরিমাণে সফট হতে পারে এবং আঠালো হতে পারে। যখনই এটা সম্পূর্ণ পানি টেনে আসবে সেই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি, এতে করে এই টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এবার সব কিছুকে নেড়ে চেড়ে যখন এই তেলটা এরকম উপরে একটু ভেসে আসবে এবং এরকম মাখা মাখা হবে নামিয়ে নিচ্ছি। এবং এবারে আমরা এখানে ব্রেড নিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা ব্রেড নিয়েছি, চাইলে আপনারা ব্রেডের সাইডের কালো অংশটা ফেলে দিতে পারেন, তবে আমি এখানে সম্পূর্ণটাই ব্যবহার করেছি। এবার আমি এর উপরে যে পুরটা রেডি করেছিলাম সেগুলোকে খুব সুন্দরভাবে একটু পুরো করে বিছিয়ে দিচ্ছি এবং তারপরে আরও একটু ব্রেড দিয়ে দিচ্ছি এবং মাঝখান দিয়ে কেটে চার ফালি করে নিচ্ছি। এই তো এগুলো ঠিক এরকম হবে, দর্শক একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এগুলো ঠিক কেমন হয়েছে। এবার লাগবে আমাদের ডিম। আমি একটি ছড়ানো পাত্রের মাঝে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে চিনি। চিনিটা খুব বেশি না, দুই চা চামচ দিলেই হবে। এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা ভালো আসবে। এবং সামান্য একটু পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গরুর দুধ, লিকুইড গরুর দুধ এটা। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি একত্রে। তারপরে আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মাঝে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যদি বাটার থাকে তাহলে সেক্ষেত্রে আরও ভালো হয়।
এবারে তেলটাকে হালকা একটু হিট করে নিচ্ছে। আর এই পর্যায়ে চুলার জালটাকে কিন্তু লো হিটে রাখতে হবে, তাহলে আপনি এগুলোকে খুব সুন্দরভাবে ভাজতে পারবেন। এবারে আমি এখান থেকে আগে থেকে তৈরি করে রাখা একটি স্ন্যাক্সের মাঝখান থেকে একটি এই ডিমের মিশ্রণের মাঝে চুবিয়ে তারপরে একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি প্যানের মাঝে এবং এপিট ওপিট উল্টে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে, যাতে করে এগুলো কালারও খুব সুন্দর আসে এবং পুড়ে যেতে না পারে। সব সাইডে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে দিয়ে এগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে বোঝানোর মতো কিছুই নেই। যখনই খুব সুন্দর একটা গোল্ডেন কালার ধারণ করবে তখনই এগুলোকে প্যান থেকে তুলে নিতে হবে। আর তেল কিন্তু এখানে খুবই কম লাগে। আর এইভাবে আমি সবগুলো পাউরুটির নাস্তা তৈরি করে নিয়েছি। আর দর্শক নিশ্চয়ই খেয়াল করছেন কতটা সুন্দর লাগছে এটা দেখতে। আর শুধু যে সুন্দর তাই কিন্তু নয়, এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। তবে এবারের ইফতারের আয়োজনে এই ভিন্নধর্মী নাস্তাটা কিন্তু রাখতে একদমই ভুলবেন না। আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। আর সেই সাথে ছোট্ট একটি লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তবে দর্শক আশা রাখছি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এবং সেই সাথে আজ এ পর্যন্তই, সামনের দিন আবার কোনো নতুন ইফতারের রেসিপি নিয়ে হাজির হব। আর এই পবিত্র মাহে রমজানে আমরা প্রতিটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, সামনের দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।